সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন ভাই, রবিউল ইসলাম নয়ন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা ভাইয়ের আমার, আজকের এই 33 নম্বর ওয়ার্ড যুবদল বংশাল থানার 33 নম্বর ওয়ার্ড যুবদলের সংগ্রামী সভাপতি, যার সভাপতিত্বে আজকের এই কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে, সেই প্রিয় সহযোদ্ধা ওমর ফারুক অভি এবং সঞ্চালনায় রাজু হায়দার সদস্য সচিব ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্তর্গত এই 33 নম্বর ওয়ার্ড যুবদল। এই দুইজনই বসে পড়েন। এই কার্ডালা লোক, এই একজন চলে যাচ্ছেন, বসুন। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, আজকের এই 33 নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সমস্ত নেতাকর্মীর ভালোবাসার একটাই নাম খন্দকার এনামুল হক এনাম। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন এবং দপ্তরের দায়িত্বে শাহজাহান চৌধুরী সহ উপস্থিত আছেন এই থানার সাবেক সভাপতি সেন্টু ভাই, সাধারণ সম্পাদক কামাল ভাই এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মনসুর নাদিম, সাবা করিম লাকি, মনসুর কি আওলাদ হোসেন, সৈকত পণ্ডিত এবং মাসুম বিল্লাহ, শাহবাগ থানা যুবদলের সভাপতি হাজি বিল্লাল, সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন তপন, চকবাজারের সাবেক সাধারণ সম্পাদক নাজু এবং সাবেক আহ্বায়ক সাবা করিম লাকি সহ সাংবাদিক ভাইয়েরা আমার, প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, আজকের এই বংশাল থানার কর্মী সভা, 33 নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা, এই বংশালের পাশেই গুলিস্তান, এই গুলিস্তানেই ছিল স্বৈরাচারের দোসরদের হেড অফিস, আওয়ামী লীগের পার্টি অফিস, ধর্ষকদের পার্টি অফিস, যেখানে ধর্ষণ করে গিয়ে নৃত্য করত শেখ হাসিনার, খুনি হাসিনার দোসররা, দোসর কুলাঙ্গাররা, ছাত্রলীগের নেতারা, যুবলীগের নেতারা। আমাদের বাংলাদেশের এই তরুণ উদীয়মান ছাত্রীদেরকে এবং আমাদের মা বোনদেরকে ঘর থেকে ধরে নিয়ে নিয়ে 17 বছর যাবৎ ধর্ষণ করেছে, নির্যাতন করেছে পাকিস্তানিদের মতো, সেটাই ছিল আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের সাথে পাকিস্তানের একটা মিল আছে, মিল আছে একটাই জায়গায় নাই, বিশেষ কিছু জায়গায়, অনেক জায়গায়, যেখানে শেখ মুজিবুরের সাথে এই বাংলাদেশের এই কুলাঙ্গার সন্তান শেখ মুজিবুরের সাথে পাকিস্তানের সখ্যতা তৈরি হয়েছিল। সেই পাকিস্তানের সাথে সখ্যতা তৈরি হওয়ার মাধ্যম দিয়ে শেখ মুজিব পাকিস্তানের সাথে লিয়াজু করে বাংলাদেশের মানুষকে যুদ্ধে নামিয়ে দিয়ে, যুদ্ধের আশ্বাস দিয়ে শেখ মুজিবুর রহমান পাকিস্তানে গিয়ে পালিয়েছিল, পাকিস্তান তাদেরকে আশ্রয় দিয়েছিল। সেটাই ছিল শেখ মুজিব। আর শেখ মুজিব ওইখানে থেকে বাংলাদেশের মানুষকে পাকিস্তানিদেরকে হত্যা করা, বাংলাদেশের মানুষদেরকে পাকিস্তানিদেরকে দিয়ে হত্যা করিয়েছে, বাংলাদেশের নারীদেরকে পাকিস্তানের হানাদার বাহিনীদেরকে দিয়ে ধর্ষণ করিয়েছে। সেটাই ছিল শেখ মুজিব, সেটাই ছিল আওয়ামী লীগের এই প্রেতাত্মা। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, ঠিক একই কায়দায় শেখ মুজিবুরের বংশধরদের পাকিস্তানের সাথে মিল আছে। পাকিস্তানিরা যুদ্ধের সময় আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে, আর শেখ হাসিনার নেতৃত্বে, খুনি হাসিনার নেতৃত্বে ছাত্রলীগ, যুবলীগ বাংলাদেশের নারীদেরকে ঘর থেকে তুলে নিয়ে নিয়ে এই 17 বছর যাবৎ ধর্ষণ করেছে এবং ধর্ষণের সেঞ্চুরি করে সেটা ডিক্লেয়ার দিয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এখান থেকে পরিত্রাণ হয়েছেন বাংলাদেশের এই 20 কোটি মানুষের হৃদয়ের কণ্ঠস্বর, বাংলাদেশের এই 20 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশকে নিয়ে যে পরিবারটা সার্বক্ষণিক চিন্তা করে, বাংলাদেশকে নিয়ে যে মানুষটা আশা দেখে, বাংলাদেশের মানুষকে যে মানুষটা স্বাবলম্বী করে তুলতে চায়, সেই প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই 17 বছর যাবৎ আন্দোলন সংগ্রামের মাধ্যম দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে আপনারা এই 33 নম্বর ওয়ার্ড যুবদল যে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, তার জন্য ঢাকা মহানগর দক্ষিণ যুবদল আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করতেছে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, আমাদেরকে এই আওয়ামী লীগের প্রেতাত্মাদের থেকে দূরে থাকতে হলে বাংলাদেশকে ঐক্যবদ্ধ হইতে হবে, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে ঐক্যবদ্ধ হইতে হবে, বংশাল থানাকে ঐক্যবদ্ধ হইতে হবে এবং 33 নম্বর ওয়ার্ড যুবদলকে ঐক্যবদ্ধ হইতে হবে। আমাদের ফাদাররা বিএনপি করে, আমাদের মা দাদারা দাদিরা বিএনপি করে, আমরা যুবদল করি। আমরা কি যুবদল করি না? যুবদল নেতারা হাত তুলে দেখান, আমরা যুবদল করি না? যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, যুদ্ধ করে জাতীয়তাবাদী যুবদল, যুদ্ধের ময়দান থেকে রক্ত নেয়, রক্ত দেয় জাতীয়তাবাদী যুবদল। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সৈনিক, আমরা জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ যুবদল বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের একটা ইশারায় শত শত হাজার হাজার নেতাকর্মী জীবন দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত ছিলাম 17 বছর, এবং আরো প্রয়োজনে 70 বছর যাবৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে তাকিয়ে যুদ্ধ করবো ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, বক্তৃতা দিতে দিতে একটা জিনিস ভুলে যাচ্ছিলাম, আবার হঠাৎ করেই মনে পড়ে গেল। এই পাকিস্তানের দোসররা বিভিন্ন সময় আমাদের ভিতরে রাজাকার তৈরি করেছিল। পাকিস্তানিরা বাংলাদেশে অনেক রাজাকার তৈরি করে এমকের বাড়ি চিনানো হয়েছে, তমকের বাড়ি চিনানো হয়েছে, কোন বাড়িতে কয়টা যুবতী মেয়ে আছে সেটা জানানো হয়েছে, কার বাড়িতে কয়টা ছাগল আছে, কার বাড়িতে কয়টা গরু আছে, কার বাড়িতে যুবক সন্তান আছে, যুবক সন্তানরা যাতে যুদ্ধ করতে না যাইতে পারে সেটার জন্য এই রাজাকাররা চিনিয়ে দিয়েছিল। ঠিক একই কায়দায় বাংলাদেশে এখন এক শ্রেণীর রাজাকার তৈরি হয়েছে, যারা আওয়ামী লীগের দোসরদেরকে, আওয়ামী লীগের এই খুনিদেরকে, এই আওয়ামী লীগের ধর্ষকদেরকে বাড়িতে বাড়িতে টাকার বিনিময়ে পাহারা দিচ্ছে, নিজের বাড়িতে নিয়ে আশ্রয় দিচ্ছে। তারাই এই বাংলাদেশের রাজাকার। তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে বাংলাদেশের সমাজ থেকে প্রতিহত করতে হবে। আজকে একটা পত্রিকায় দেখলাম, 2-3 দিন আগেও একটা দুইটা পত্রিকায় দেখেছি, বিশেষ একটা দল, বাংলাদেশের দল, যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে জনগণের মধ্য দিয়ে নয়, বিভিন্ন ধর্ম বিক্রি করে, তারা এই আওয়ামী লীগকে তাদের বাসায় নিয়ে পাহারা দিচ্ছে, আশ্রয় দিচ্ছে। এবং বিভিন্ন কিছু দল গঠন হইতে চাচ্ছে, আবার বিভিন্ন কিছু দল আছে যারা এই যে বাংলাদেশের বিনা ভোটের কমিশনারদেরকে আবার জায়েজ করে নিয়ে তাদেরকে দিয়ে বাংলাদেশের রাজনৈতিক দল গঠন করে ক্ষমতায় আসতে চায়। এত সহজ নয়, এত সহজ নয় ভাই। মক্কা বাহাদুর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তৃণমূল থেকে তৃণমূলে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সৈনিক তৈরি করে রেখেছেন। বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হতে দেবে না তারা। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই কর্মী সভা একটাই উদ্দেশ্য, বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের হাতে হাত কড়া পরিয়ে নয়, তাদের হাত ভেঙে হাতে ধরিয়ে দিয়ে রাজপথে ফেলে রাখবো ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বাংলাদেশকে রক্ষা করা কোনোভাবেই সম্ভব নয়। বাংলাদেশকে রক্ষা করতে হলে বিএনপি বিরুদ্ধে এইসব ষড়যন্ত্রকারীদেরকে ধ্বংস করতে হলে, বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করতে হলে, বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সুসংগঠিত থাকতে হবে। জাতীয়তাবাদী শক্তির ছায়াতলে হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ যুবকদেরকে আহ্বান জানাইতে হবে। আপনার আমার আচার ব্যবহারের মধ্য দিয়ে, আপনার আমার আচার ব্যবহারের মধ্য দিয়ে, আপনার আমার কর্মকাণ্ডের মধ্য দিয়ে মা বোনদের মন জয় করতে হবে, সাধারণ ভোটারদের মন জয় করতে হবে, মুরব্বীদের মন জয় করতে হবে, শিশু কিশোরদের মন জয় করতে হবে, যুবকদেরকে যুদ্ধের ময়দানে আহ্বান জানাইতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, আমরা এমন কোনো কাজ করব না যে আমাদের সংগঠন কলঙ্কিত হয়। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব প্রশ্নবিদ্ধ হয় এবং আপনাকে দল থেকে বহিষ্কার করতে হয়, দল থেকে ছাঁটাই করতে হয়, এরকম কাজে আমরা লিপ্ত হব না। আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে হলুদ সাংবাদিক মিডিয়া, আওয়ামী লীগের প্রেতাত্মারা সর্বদা সজাগ দৃষ্টি রেখেছে যে কিভাবে তিলকে তাল বানিয়ে এবং মিথ্যাকে সত্য বানিয়ে বাংলাদেশের মানুষের কাছে তাদের ইমেজ নষ্ট করতে হয়, সেটার জন্য তারা সর্বদা প্রস্তুত আছে। আছে না? আছে। ঠিক একই কায়দায় দেখবেন ভারতের একটা মিডিয়া আছে, একটা চিটার মতো ছেলে, তার চেহারা একটা চিটার চিটার সাপ। দেখবেন টিভির এই দিকের থেকে ওই দিকে দৌড়ায় যায়, ওই দিকের থেকে ওই দিকে যায়, বাংলাদেশ নিয়ে বিভিন্ন রকম কথা বলে। বাংলাদেশের গণতন্ত্রের দল, জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম করে কথা বলে। এইসব মিডিয়া বাংলাদেশেও আছে, ইন্ডিয়ায়ও আছে। এদের থেকে সাবধান থাকতে হবে। আমাদেরকে সর্বদা এক কথায় প্রকাশ, চোখ কান খোলা রাখতে হবে, দলের জন্য কাজ করতে হবে, দলকে সুসংগঠিত করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। সর্বদা 24 ঘন্টা রাজপথ দখল নেওয়ার জন্য মেন্টালিটি তৈরি করতে হবে। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনাম এবং যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মুনায়েম মুন্না, নুরুল ইসলাম নয়ন যখনই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনা আমাদের মাঝে ছড়িয়ে দেবে, তখনই আমরা আমাদের মা বোন ভাই ব্রাদার আত্মীয় স্বজন সহ আমরা যে গিয়ে রাজপথ দখল নেব, অন্যায়কে প্রতিহত করব, অন্যায়কে প্রতিরোধ গড়ে তুলব। এই বাংলাদেশের স্বৈরাচারদেরকে আর কখনো কোনোভাবেই মাথাচাড়া দিতে দেব না ইনশাআল্লাহ। এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ৩৩ নম্বর ওয়ার্ড বংশাল থানা জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।